একটা ইসলামিক দল এটা কি একই হওয়া উচিত না ভিন্ন ভিন্ন হতে পারে এই কথার উত্তরে প্রথমে আমি বলবো যে সামান্য একটা দোকান অথবা ব্যবসা দিয়ে যদি আমরা চিন্তা করি আমরা একটা ব্যবসায়িক ক্ষেত্রে যখন ব্যবসা বাণিজ্য করি যদি এখানে একটাই দোকান থাকে অন্য আর কোনো দোকান না থাকে তাহলে যে স্বৈরাচারী মনোভাব তৈরি হওয়া সম্ভব সেই লোকটা যেভাবে ইচ্ছে সেভাবে আপনার কাছে ব্যবসা করবে ব্যবহার খারাপ করবে এটা যেমন সম্ভব ঠিক তেমনি একটাই দোকান থাকার কারণে যেভাবে আপনি সমস্যায় পড়বেন ইসলামিক দল যদি শুধু একটাই হয় কখনো কখনো এমন হতে পারে এটার মধ্যে স্বৈরাচারী মনোভাব তৈরি হতে পারে এই জন্য ইসলামিক দল অনেক হওয়া এটা দোষণীয় কিছু নয় এবং নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লামের কাছে আল্লাহ রবিন যখন নবীজি আলী সাল্লামের কাছে যখন ওয়াহি নাজিল করলেন এবং ওহির ভিতরে যখন জানালেন মিন আদা আসবে আসমান থেকে এরপরে তোমাদেরকে ধ্বংস করা হবে নবীজি সাল্লাহ আলী সাল্লাম সঙ্গে সঙ্গে বললেন আল্লাহ আপনার কাছে পানা চাই আকাশ থেকে যদি আদা এসে আমার উম্মত সব মারা যায় আল্লাহ আপনার কাছে পানা চাই এরকম ভয়াবহ আজাব আল্লাহ আপনি দিয়ে এরপর নবীজি সাল্লু আলী ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুর আলমিন যখন জানালেন আউমিন অথবা পায়ের নিচ থেকে আজাব আসবে হঠাৎ করে একটা ভূমি দশ আসবে ভূমি দশের কারণে মানুষগুলো অকাতরে মারা যাবে পায়ের নিচ থেকে আজাব আসবে মানুষগুলো অকাতরে মারা যাবে সই বুখারির হাদিস এর এরপর নবীজি সাল্লাহ আলী আসাল্লাম আরেকটা বার বললেন আউদুবি ওয়াজিক আল্লাহ আপনার কাছে পানা চাই আমার উম্মতকে আল্লাহ মাটির নিচ থেকে আজাব দিয়ে আল্লাহ আপনি ধ্বংস করে দিন না এবার তৃতীয় অপশন দেওয়া হলো আউ ইয়াল শিয়া এমন একটা অবস্থা হবে দলে দলে আপনার উম্মত বিভক্ত হবে ওয়ুভি ক বাসা বাদ একজন আরেকজনকে মারার জন্য প্রস্তুতি নিবে এটা হচ্ছে একটা ভয়াবহ বিষয় যখন এই অপশনটা আসলো নবীজি সাল্লাহ ইসলাম হ্যাঁ তা আহওয়ানু আহানু আউ আই দেখা গেল যে উপরের দুইটা থেকে অন্তত আযাদ তো আসলো না অন্য তো আর মারা গেল না আকাশ ফেরে বড় বড় আজা এসে যদি উম্মত মারা যায় ধ্বংস হয়ে যায় অথবা নিচ থেকে যদি আজাব এসে উম্মত ধ্বংস হয়ে যায় এই দুইটা অপেক্ষাকৃত নরম অথবা বলেছেন যে অপেক্ষাকৃত সহজ হচ্ছে না হয় আমার উন্মতির ভিতরে একটু ফাটল থাকল এই জন্য অনেক দলাদলি বিভিন্ন দলে বিভক্ত হওয়া ইসলামী অনেক দল যে দলগুলো নানা নামে বেনামে রয়েছে এদের সবার আমি মহব্বতের একজন হতে চাই আমি বলতে চাই অন্তত আল্লাহর জমিনে দিন কায়েমের জন্যে আপনি এক সেকেন্ড পরে দিন কায়েম হবে এইরকম ব্যক্তি আপনি হবেন না আপনি একজন আলেম আপনি কোনো জালেমের পাচাটা গোলাম হবেন না আপনি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেন আপনি চেষ্টা করেন আসাই ইতমাম ওমিন আল্লাহ চেষ্টা আপনার পক্ষ থেকে হবে আল্লাহ পরিপূর্ণতা দান করবেন এক্ষেত্রে বলবো যারা সবচেয়ে বেশি জুলুমের শিকার যারা সবচেয়ে বেশি জেল খেটেছে যারা সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে জালেম যাদের জালেম যাদেরকে চিনে যাদের উপরে জুলুম করতে পারলে জালেম মনে করে ইসলামকে শেষ করে দেওয়া যাবে এই লোকগুলাকে আপনি ব্যাহক বলতে পারবেন না যুগে যুগেই এই পরীক্ষায় কারা উত্তীর্ণ আপনারা খুঁজে খুঁজে দেখবেন এই দায়িত্ব আপনাদের একটা মাস্ক কিনতে গেলে যদি আমরা খুঁজে খুঁজে দেখি আমার মুক্তির জন্য যদি আমি একটি রাজনীতি করি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যদি কোনো আন্দোলন করি আপনি খুঁজে খুঁজে দেখবেন কারা যুগে যুগে মাজলুম হয়েছে কারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে মাথা নত করে নাই বাতিলের কাছে আমি একজন পরীক্ষিত আলেম ওনার কাছে এগারো বছর ষোলো দিন যিনি জেলে ছিলেন ওনার কাছে গিয়েছিলাম উনি বলল জেলখানায় যাওয়ার পরে তারা মনে করে সবাই জামাত শিবির জেলখানায় যাওয়ার পরে সবাই মনে করে জেলে যে হুজুর আসছে মানে জামাত শিবির তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই আসলে যত আমরা মতানক্য মত পার্থক্য দেখি না কেন প্রকৃত পক্ষে যদি আপনি দিন বিজয়ের কাজ করেন এটাই আমাদের কাজ হবে আপনি দিন বিজয়ের কাজ যেখানে করতেছেন এটি আমাদের কাজ সুতরাং হক দল চিনার আলামত হচ্ছে মাথার চুলের গুড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করে দেখবেন কারা দিনের জন্য পরীক্ষা দিচ্ছে কারা পরীক্ষা উত্তীর্ণ হচ্ছে কারা বাতেলের কাছে মাথা নত করে না মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষের ভুল থাকতে পারে ত্রুটি বিচ্ছুতি থাকতে পারে যেহেতু মানুষের দল ভুল থাকাটাই খুব স্বাভাবিক কিন্তু এর পরেও সে ভুল শুধরে নেওয়ার জন্য চেষ্টা আছে কিনা এহেতে সাবের মতো গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এটা ইসলামপন্থীরা যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় তাদের সবসময় একটা কর্মপদ্ধতি হচ্ছে এহেতে সাব আত্মসমালোচনা নিজের সমালোচনা নিজে করব।